বিরাট বড় সুখবর সামনে এলো। এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ফিরছে অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়, মানে তোমাদের প্রিয় কৃষ্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায় বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী। জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় তুমুল জনপ্রিয়তা পান। এর আগেও একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি, তবে কৃষ্ণা চরিত্রে সবচেয়ে বেশি খ্যাতি মিলেছে। নিমফুলের মধু শেষ হওয়ার পর তাকে স্টার জলসার তেঁতুলপাতা ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। তবে জি বাংলার দর্শকেরা অরিজিতার অভিনয় ভীষণ মিস করেন। আর এবার তাই জি বাংলার নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে এবার ফিরছে এই অভিনেত্রী। তবে ভিলেন চরিত্রে নাকি পজিটিভ চরিত্রে ফিরবে সেটা এখনও জানা যায়নি। অভিনেত্রী বলেন যে এখানেই টুইস্ট রয়েছে, আমার চরিত্রটা কি সেটা দেখতে তোমাদের চোখ রাখতে হবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে। তো বন্ধুরা, তোমরা কে কে কৃষ্ণাকে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে দেখার জন্য অপেক্ষা করছো, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সবাইকে ধন্যবাদ।